টং করে একদম টিন ফিন লাগিয়ে পুরো নতুন হয়ে গেছে বাড়ি ঘরদোর। মানে এই খাট।
ঘর হয়েছে।
আচ্ছা আচ্ছা, পায়খানা বাথরুম নিয়ে সবই কোনো অসুবিধা নেই তো? পায়খানা বাথরুম সবই হয়েছে তো?
হ্যাঁ, এখানে রান্নাঘর, রান্নাঘর থেকে অন্ধকার
আচ্ছা আচ্ছা। হুম, রান্নাঘর হয়েছে, গ্যাস সবই উঠে গেছে। আচ্ছা, এইখানে পায়খানা বাথরুম এইটা, তাই তো? পায়খানা বাথরুম, দরজা ফরজা সবই আছে। আচ্ছা, যাই হোক, আপনারা এখন খুব ভালো আছেন। আসেন বাইরের দিকে আসুন। পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, তোমাদের এখন আর কোনো কষ্ট নেই তো?
না।
পড়াশুনো করছো তো মন দিয়ে? পড়াশুনো যদি না করো তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? পড়াশোনা মন দিয়ে করতে হবে তো, মাথা নাড়লে হবে না। হ্যাঁ না বলো। হ্যাঁ, পড়াশোনা মন দিয়ে করবা তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, এটা কি কানেরটা কি সোনার?
না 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 না, ওটা খুলে রেখেছে।
তাহলে? আচ্ছা আচ্ছা,
একটা বানিয়েছে, টাকা পয়সা তুলেছিল, তা ও একটা ইচ্ছে ছিল, তা একটা ছোট একটা টব বানানো হয়েছে।
মানে আপনার অ্যাকাউন্টে যে পয়সা এসছে সেই পয়সা দিয়ে একটা সোনার জিনিস বানিয়ে দিয়েছেন মেয়েকে, কি কানের?
হ্যাঁ হ্যাঁ, ওটা, হ্যাঁ ওটা একটা বানানো, হ্যাঁ কানের একটা ছোট্ট একটা পাথর দিয়ে টব মানে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, যারা যারা আপনার এই সহযোগিতা করেছে এই ঘর বাড়ি করার জন্য, তারপরে এই যে বাড়ি ঘরদোর পায়খানা বাথরুম, তারপরে তোমার জামা প্যান্ট কটা হয়েছে?
অনেকগুলো।
অনেকগুলো হয়েছে। আপনার কটা হয়েছে?
আমারও হয়েছে অনেক।
অনেকগুলো, মানে কোনো অভাব নেই জামা কাপড়ের এখন, ভালো ভালো জামা কাপড় সবই হয়েছে, তাই তো?
আর
মানে আপনাদের এখনো অসুবিধা নেই।
না,
যারা যারা এইগুলো করার জন্য সহযোগিতা করেছে তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে বলবো অনেক ধন্যবাদ, তারা যেন আমার পাশে এসে দাঁড়িয়েছে, আমার খুব ভালো লাগছে, তারা যেন আবার থাকে আমার পাশে।
আচ্ছা।